ভুল সবই ভুল গানের নায়িকা tandra burman নিঃশব্দে চলে যান অন্তরালে, নীরবে মারা যান অসুস্থতাজনিত কারণে। ভুল সবই ভুল, এই জীবনের পাতায় পাতায় যা লেখা সবই ভুল। গানটি এ প্রজন্মের অনেকেই হয়তো শোনেনি বা জানে না। যারা আমাদের মতো বয়স্ক তারা অনেকে হয়তো দেখেছেন অতল জলের আহ্বান ছবিটি। tandra burman নামটা শোনা শোনা লাগলেও তাকে আর অনেকেই মনে করতে পারেন না ইদানিং। কি করেই বা পারবেন, তিনি তো চল্লিশ বছরের বেশি সময় অন্তরালে ছিলেন, আসেননি কখনো মিডিয়ার সামনে। কিন্তু ভুল সবই ভুল এই বিখ্যাত গানটির কথা শুভদীপ বন্দ্যোপাধ্যায়। tandra burman নামটা শোনা শোনা লাগলেও তাকে আর অনেকেই মনে করতে পারেন না ইদানিং। কি করেই বা পারবেন, তিনি তো চল্লিশ বছরের বেশি সময় অন্তরালে ছিলেন, আসেননি কখনো মিডিয়ার সামনে। কিন্তু ভুল সবই ভুল এই বিখ্যাত গানটির কথা বললে মনে পড়ছে কারো মুখ, এক জোড়া মায়াবী চোখ। অতল জলের আহ্বান ছবির সেই গানের নায়িকা ছিলেন tandra burman. সেই ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের বিপরীতে নায়িকা হন তন্দ্রা, কিন্তু একসময় হারিয়ে যান তিনি। অথচ রেডিওর গানে বা ছায়াছবির পর্দায় তার চকিত দর্শন আজও অনেকেরই মন উদ্বেল করে তোলে। মায়ের সঙ্গে tandra burman উনিশশো চল্লিশ সালের চব্বিশে সেপ্টেম্বর হুগলির সিঙ্গুরে বর্মন পরিবারে জন্মগ্রহণ করেন তন্দ্রা। পিতা নরেন্দ্রনাথ বর্মন আর মা যমুনা বর্মন। তাদের তিন পুত্র সন্তান ও এক কন্যা তন্দ্রা। বাবা নরেন্দ্রনাথ বর্মন ছিলেন সঙ্গীত সাধক। তার পারিবারিক অনেক সম্পত্তি থাকায় শুধু সুরের সাধনা করেই দিন চলে যেত। নাচ করায় খারাপ মেয়ে তকমা জুটল তন্দ্রার। বাবা যেহেতু শিল্পী মানুষ ছিলেন, তাই তার খুব শখ ছিল মেয়ে সিনেমায় আসুক। সেই কারণেই বাবা নরেন্দ্রনাথ তন্দ্রাকে ছোট থেকেই পিল্লাই গুরুজির কাছে নাচের তালিম নিতে পাঠান। কিন্তু সিঙ্গুরের মতো গ্রাম্য পরিবেশে বাড়ির মেয়ে নাচবে এমনটা কেউ ভালো চোখে দেখতেন না।
নানা কুটো কচালি হতো তন্দ্রার নাচ শেখা নিয়ে। খারাপ মেয়ে তকমা জুটল তন্দ্রার। তন্দ্রাদের ছিল রক্ষণশীল যৌথ পরিবার। সেখানেও পরিবারের অনেক সদস্য তন্দ্রাকে নিচু চোখে দেখতেন। কিছুদিন সেতার শেখাও রপ্ত করেছিলেন তন্দ্রা, কিন্তু তার শিল্পের কদর কেউই করত না। মেয়ের প্রতিভায় এগিয়ে নিয়ে যেতে বাবা অনেক ত্যাগ স্বীকার করেছিলেন। সচরাচর রক্ষণশীল পরিবারের বাবারা মেয়েদের cinema লাইনে নামাতে চান না। নামানো কথাটাই তো বলে এসেছে সকলে। cinema করে কেউ ওঠে আজ অবধি বলল না। তন্দ্রার বাবা ছিলেন ব্যতিক্রম, সাহচর্য ছিল তন্দ্রার মায়েরও। তন্দ্রার বাবা তার স্ত্রী সন্তানদের নিয়ে চলে এলেন কলকাতা, ব্যবসা করবেন বলে ভাবলেন। কলকাতার চেতলায় এক আত্মীয়ের বাড়িতে উঠলেন তন্দ্রা পরিবার। ওই সময় চেতলা গার্লস হাই স্কুলে পড়াশোনার জন্য ভর্তি হন তন্দ্রা। যদিও চেতলায় বেশি দিন তারা থাকেননি, তন্দ্রারা চলে গেলেন সিআইটি রোডে। বন্ধ হলো চেতলার স্কুলের পাঠ। এরপর তন্দ্রার পাকাপাকিভাবে চলে গেলেন হিন্দি সিনেমার কাছে গণেশচন্দ্র এভিনিউর ফ্ল্যাটে। আর স্কুলে যাওয়া হয়নি তন্দ্রার। বাড়িতে মাস্টার এসে কিছুদিন পড়ান, ডিগ্রি লাভ সেভাবে তার হয়নি। এই গণেশ অ্যাভিনিউয়ে তন্দ্রা শেষ জীবনেও ছিলেন। তবে ওদের আর একটি বাড়ি ছিল রাসবিহারীর প্রতাপাদিত্য রোডেও। সে বাড়ির অধিকার নিয়ে তন্দ্রাকে অনেক মামলা মোকদ্দমা লড়তে হয় শেষ জীবনে। সত্যজিতের হাত ধরে ইন্ডাস্ট্রিতে পা রাখা তন্দ্রা। মেয়েকে নিয়ে বাবার স্বপ্ন একদিন সত্য হলো। তাদের বাড়িতে একদিন এলেন স্বয়ং সত্যজিৎ রায়। তখন সত্যজিৎ ও নতুন পরিচালক, সবেমাত্র একটি ছবি করেছেন, পথের পাঁচালী। অপু ট্রিলজির পরের ছবি অপরাজিতর শুটিং করছেন সত্যজিৎ রায়। সেখানে একজন নবাগতা নারী চরিত্র দরকার, তাই নায়িকা খুঁজতে হাজির সত্যজিৎ রায়। উনি তন্দ্রাদের চিনতেন তন্দ্রার বাবার শিল্পচর্চার সূত্রে। তন্দ্রা তখন সবেমাত্র বারো বছর বয়সী। চরিত্রটা ছিল অপরাজিত ছবিতে অপুর প্রেমিকার রোল লীলা। যদিও তন্দ্রা জানিয়েছিলেন ওই চরিত্রের নাম ছবিতে মিলি ছিল। শুরু হয়ে গিয়েছিল অপরাজিতর শুটিং। অপুর প্রেমিকার চরিত্রে আগেও অভিনয় করেছিলেন আর একজন, তিনি ছিলেন যুধাজিৎ চক্রবর্তীর কন্যা অলকা।
যিনি আবার নায়ক বসন্ত চৌধুরীর বাগদত্তা। যেমন সুন্দরী তেমনই ভালো অভিনেত্রী। অলকা দেবীকে প্রথম অপুর প্রেমিকার চরিত্রে নির্বাচন করে শুটিং শুরু করেছিলেন সত্যজিৎ রায়। কিন্তু এই খবর পেয়ে বসন্ত চৌধুরী রেগে গিয়ে ছুটে আসেন স্টুডিওতে। স্বয়ং সত্যজিৎ রায়কে বসন্ত চৌধুরী বলেন, আমার হবু স্ত্রী সিনেমায় নামবে না, ও করবে না আপনার ছবি। বাস, অর্জুনের সুভদ্রাহরণের মতো অলকাকে ফেরত নিয়ে চলে যান বসন্ত। অপু এবং লীলা, তাই লীলা চরিত্রের জন্য অলকা চৌধুরীর পরিবর্তে তন্দ্রা বর্মনকেই নির্বাচন করেন সত্যজিৎ রায়। এই নিয়ে বর্মন পরিবারে অনেক কথা উঠেছিল, এত ছোট বয়সে ওকে কেন সিনেমায় নামাচ্ছ, এইসব আর কি। তন্দ্রার বিপরীতে ছিলেন শরণ ঘোষাল। দুই নায়ক নায়িকাকে নিয়ে বোটানিক্যাল গার্ডেনে শ্যুট করেছিলেন সত্যজিৎ। শুটিংয়ের দিন বিজয়া রায় নিজে তন্দ্রাকে রেডি করে দেন। তন্দ্রার কোমর ছাপানো লম্বা চুল ছিল। চরিত্রের প্রয়োজনে বিজয়া রায় তন্দ্রার চুল পিঠ অবধি রেখে কেটে দিয়েছিলেন। এতে বেশ মন খারাপ হয় তন্দ্রার। কিন্তু তন্দ্রার কপালে আরও খারাপ অপেক্ষা করছিল, কারণ ছবির পুরো শুটিং করলেও শেষে সত্যজিৎ রায় এডিটিংয়ে তন্দ্রার অংশ পুরোটা বাদ দিয়ে দেন। সত্যজিৎ রায় বলেন, অপুর কিশোরী প্রেমিকার নারী চরিত্র তিনি রাখতে চান না ছবিতে, মা ও ছেলের গল্প নিয়েই হবে অপরাজিত। হয়তো অলকার মধ্যে যে জ্যোতি পেয়েছিলেন সত্যজিৎ, তা তন্দ্রার ক্ষেত্রে পাননি। সে যাই হোক, তন্দ্রার এত বড় একটা স্বপ্নে ইতি টেনে দেন সত্যজিৎ রায়। এরপরে বিকাশ রায়ের ছবিতে আত্মপ্রকাশ। প্রেমেন্দ্র মিত্র ছিলেন তন্দ্রার বাবার বন্ধু। সেই সূত্রে প্রেমেন্দ্র মিত্রের দুই তীর ছবিতে ব্রেক পান তন্দ্রা। যদিও এই ছবিটির শুটিং মাঝপথে বন্ধ হয়ে যায়। এরপরে তাদের বর্মন পরিবারের পরিচিত প্রযোজকের ছবি ভিজে বেড়ালে সুযোগ পান তন্দ্রা। এই ছবির শুটিং পুরো শেষ হলেও ছবিটা আর মুক্তি পায়নি। এই ছবিতে তার বিপরীতে নায়ক ছিলেন অনুপ কুমার। অনুপ কুমারের নায়ক রূপেও খুব বেশি ছবি নেই। এই ছবিটি না হওয়ায় অনুপেরও নায়ক হয়ে ছবির লিস্ট কমল। একটা ছবিতেও সাফল্য না পেয়েও হাল ছাড়েননি তন্দ্রার পিতা। তার এক সাংবাদিক বন্ধু তাকে বললেন, আপনি যখন আপনার মেয়েকে অভিনেত্রী বানাতে চান, বিকাশ রায়ের এই ঠিকানায় দেখা করুন, উনি ওর নতুন ছবিতে নতুন মেয়ে খুঁজছেন। কিন্তু যাওয়ার দিন তন্দ্রার ধুম জ্বর। তন্দ্রা বিকাশ রায়ের কাছে যেতে না পারায় তার বাবা একাই গেলেন বিকাশ রায়ের কাছে।
বিকাশ রায় বললেন, আপনাকে দেখে কি করব, আপনার মেয়েকে না দেখলে কি করে বুঝবো চরিত্রে মানাচ্ছে কিনা। জ্বর সারতেই তন্দ্রা ছুটলেন বিকাশ রায়ের বাড়ি এবং ছবিতে রেশমির ভূমিকায় নির্বাচিত হলেন। এই ছবি তন্দ্রার জীবনের বাঁক বদল করে দিল। রেশমির ভূমিকায় নির্বাচিত হলেন। এই ছবি তন্দ্রা বর্মনকে বড় ব্রেক দিলেন অভিনেতা পরিচালক বিকাশ রায়। তার ছবি কেরি সাহেবের মুন্সিতে, এই ছবি দিয়েই বাংলা ছবিতে তন্দ্রার আত্মপ্রকাশ ও জনপ্রিয়তা শুরু হল। তন্দ্রা, সুজাতা ও ভুল সবই ভুল। এরপরে সেই ঐতিহাসিক ছবি পরিচালক অজয় কর তন্দ্রাকে দেখে তার নতুন ছবির নায়িকা রূপে নির্বাচন করলেন। তন্দ্রা বিশাল জনপ্রিয়তা পেলেন অজয় করের অতল জলের আহ্বান ছবিটি করে। তার বিপরীতে নায়ক ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। এই ছবিতে তন্দ্রার লিপে সেই অবিস্মরণীয় গান ভুল সবই ভুল, যা গেয়েছিলেন sujata chakraborty. গানটি সন্ধ্যা মুখোপাধ্যায়ের বলে অনেকেই জানেন, তা কিন্তু নয়। তবে এই গানটা পাড়ায় পাড়ায় জলসায় তখন বনশ্রী সেনগুপ্ত গেয়ে খুব ফেমাস হন, কারণ বনশ্রীর তখন নিজের গান ছিল না, তাই সিনেমার হিট গান ভুল সবই ভুল গাইতেন বনশ্রী সেনগুপ্ত। কিন্তু গানটির আসল গায়িকা sujata chakraborty, তাকে অবশ্য পরে আর পাওয়া যায়নি গানের জগতে। ভুল সবই ভুল, এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, এই শ্রাবণে মোর ফাগুন যদি দেয় দেখা সে ভুল। প্রতিভা বসুর গল্প, গৌরী প্রসন্ন মজুমদারের কথায় হেমন্ত মুখোপাধ্যায়ের সুর, অজয় করের পরিচালনা। উনিশশো বাষট্টি সালের ছবি অতল জলের আহ্বান, যা আজও স্বর্ণযুগের বাংলা ছবির সেরা গানের মধ্যে থাকে। গানটি কেমন একটি শিহরণ দিয়ে যায় মনে। এই গানের গায়িকা ও নায়িকা দুজনেই হঠাৎ এলেন, জয় করলেন, তুমুল জনপ্রিয়তা পেলেন, আবার একদম উধাও হয়ে গেলেন। ভুল সবই ভুল গানের শেষে তন্দ্রা বর্মনের একটা জোরে কান্নার দৃশ্য ছিল, সেই দৃশ্যে কিছুতেই কাঁদতে পারছিলেন না তন্দ্রা। তখন পরিচালক অজয় কর তন্দ্রাকে অভিনয়টা করিয়ে নিতে এমন বকুনি দেন যে তন্দ্রা অঝোর ধারায় কেঁদে ফেলেন। তারপরে তো ইতিহাস, সেই কান্নার দৃশ্য গানটাকে আরও উচ্চ পর্যায়ে পৌঁছে দেয়। সৌমিত্রের পাশাপাশি উত্তম কুমারের সঙ্গে একটি অভিনয় করেছেন তন্দ্রা।
মঞ্জুরি অপেরাতে উত্তম কুমারের সন্দেহবাতিক খিটখিটে মেজাজের স্ত্রীর ভূমিকায় খুবই ছোট রোল, তবু চেনা যায় এই সেই অতল জলের আহ্বান ছবির নায়িকা। সাবিত্রী চট্টোপাধ্যায় ছিলেন মঞ্জুরি অপেরার নায়িকা, যাকে নিয়ে তন্দ্রা উত্তমকে সন্দেহ করতেন ছবিতে। এরপরে অনিল চ্যাটার্জি নায়ক আর তন্দ্রাকে নায়িকা করে দুই বাড়ি ছবিটি হিট করে। এছাড়া গুরুদত্তের সঙ্গে তিনি স্ক্রিন শেয়ার করেন। একটুকু ছোঁয়া ছবিতে গুরুদত্তের নায়িকা হতে পারলেও সেই ছবি মুক্তি পায়নি। বেশিরভাগ বন্ধা ছবি তার ভাগ্যে জুটেছে। ভালো সুযোগ পেয়েও তন্দ্রার ফিল্মোগ্রাফ ক্রমহ্রাসমান হয়ে গিয়েছে, অথচ সবকটি তার জীবনে খুব গুরুত্বপূর্ণ ছবি হতে পারত। এছাড়া তার মুক্তিপ্রাপ্ত ছবি তানসেন, রতনলাল বাঙালি, ন্যায়দণ্ড প্রভৃতি। বিশ্বজিতের সঙ্গে তন্দ্রার এক টুকরো আগুন ছবিটি জনপ্রিয়তা পায়। এই ছবিটি আজও টেলিভিশনে দেখা যায়। রতনলাল বাঙালি প্রসঙ্গে বলতে হয়, এটি ছিল বাংলাদেশের রাজ্জাকের প্রথম ছবি, কারণ রাজ্জাক সাহেব কলকাতার মানুষ ছিলেন আদতে। তপন সিংহকে ফিরিয়ে দেন। অতল জলের আহ্বান ছবিতে তন্দ্রার পারফরমেন্স দেখে তপন সিনহা তন্দ্রাকে নিজে গিয়ে অফার দেন হাঁসুলি বাঁকের উপকথা ছবিতে নায়িকা হওয়ার। কিন্তু তন্দ্রা কোথাও গিয়ে নিজের ক্ষমতা কতটা সেটা বুঝতেন। যদিও সব নায়িকাই বলেন পরিচালক আমাকে দিয়ে কাজটা করিয়ে নিয়েছেন, কিন্তু তন্দ্রা তা করেননি। উনি ভেবেছিলেন হাঁসুলি বাঁকের উপকথা ছবিতে নায়িকার ভূমিকায় নিজেকে বদলাতে পারবেন না। তপন সিনহা যতই হন ছবির পরিচালক, তাই এই অফার ফিরিয়ে দেন তন্দ্রা। পরে এই রোলটি করেছিলেন রঞ্জনা বন্দ্যোপাধ্যায়। সে ছবিও তো ইতিহাস তৈরি করে। যৌবনেই চলচ্চিত্রকে বিদায়। বিয়ের পরে স্বামী সংসার, সন্তানকে ভালোবেসেই নিশ্চিন্ত জীবনকে প্রাধান্য দিতে অভিনয় করা ছেড়ে দিয়েছিলেন tandra burman. একেবারেই তিনি উধাও হয়ে গেলেন। তন্দ্রার স্বামীর নাম ছিল দ্বিজেন্দ্র কুমার বন্দ্যোপাধ্যায়। আর্মির লোক ছিলেন, পরে ব্যবসাও করেছেন। একমাত্র পুত্রের নাম বিবেক বন্দ্যোপাধ্যায়। তন্দ্রার জীবনে কোনো অনুশোচনা ছিল না। তিনি স্বেচ্ছাতেই ফিল্ম জগৎ ছেড়েছিলেন। তবে শেষ জীবন অবধি আফসোস ছিল সত্যজিতের ছবিতে অভিনয় করেও এডিটিংয়ে বাদ পড়ার। তখন শুধুই সংসারে ব্যস্ত, সিনেমার থেকে দূরে। তবে শেষবারের মতো চলচ্চিত্রে আর একটি বার ফেরেন বহু যুগ পরে, চেনা মুখ নামে একটি বাংলা ছবিতে রঞ্জিত মল্লিকের মায়ের ভূমিকায়। সত্য বন্দ্যোপাধ্যায়ও ছিলেন ছবিটিতে, কিন্তু সে ছবিও আলোর মুখ দেখেনি। চলেও গেলেন নীরবে নিঃশব্দে। সংসার নিয়েই শেষ জীবন কাটিয়েছেন। শেষ দিকে এতই অন্তরালে চলে গিয়েছিলেন যে তার কোনো খবর ইন্ডাস্ট্রির কেউ কখনো পেতই না। নিজেকেই তো সরিয়ে নিয়েছিলেন ক্যামেরার ঝলক থেকে, তো কার সাধ্যি তাকে নিয়ে খবর করার। জানা যায় তরুণী বেলায় ছায়াদেবীর অভিনয় দেখে সিনেমার প্রতি ভালোবাসা জন্মায় তন্দ্রার, আর পছন্দের নায়িকা ছিলেন সুচিত্রা সেন। নিজের জীবনের এই অন্তর্ধান শিক্ষাও কি সুচিত্রার অচ্যুত জীবন দর্শন থেকেই প্রভাবিত হয়? যদিও তন্দ্রা সেভাবে পরবর্তীকালে প্রচার পাননি কোথাও। চেহারা বদলে গিয়েছিল, তিনি নিজে অভিনেত্রী ছিলেন। এটা না বলে দিলে বা কেউ না জানালে তাকে চেনাই মুশকিল ছিল। বহু যুগ এই নায়িকার কোনো চিহ্ন কেউ খুঁজে পায়নি। কত নতুন মুখ এসেছে, পুরনোর খোঁজ কেই বা রাখে। শেষ জীবনে ওরাল ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন তিনি। দুই হাজার আঠারো সালের উনিশে ফেব্রুয়ারি চলে গেলেন নীরবেই। তন্দ্রা বর্মনের মৃত্যুর প্রায় এক সপ্তাহ পরে তার মৃত্যু সংবাদ লোকে পায় ফেসবুক সূত্রে। এ প্রজন্ম তন্দ্রাকে চিনলই না, তবু হয়তো একটা গান দিয়েই তন্দ্রা চিরদিন রয়ে যাবেন দর্শকদের মধ্যে। অনেক ছবি আলোর মুখ দেখল না, আর অনেক ছবি স্বেচ্ছায় ছাড়লেন তন্দ্রা। তার লিপের সেই গানের মতোই ভুল সবই ভুল এর জলজ্যান্ত উদাহরণ যেন তন্দ্রার জীবনটাই। চলে গেলে ডাকবে না তো কেউ পিছু, স্মৃতি আমার থাকবে না তো আর কিছু। যদি ভাবি এই আমি আর নই একা, সে ভুল, ভুল সবই ভুল। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল। ধন্যবাদ।